আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ও দয়ায় আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, অনেকদিন ধরে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য চাচ্ছিলাম, তো সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে বিশেষ করে যে আলেম ওলামারা আছে তাদের মধ্যে মানে এত পরিমাণ মতভেদ রয়েছে, মানে এক একজন এক এক রকমের চিন্তাধারা নিয়ে কথাগুলো উপস্থাপন করে। মানে ওদের জানতেন, ওরা তো সবাই জানলে ওরা অনেক জ্ঞানী, অনেক কিছু জানে, কোরআনের অনেক দক্ষতা তাদের রয়েছে, কিন্তু আমাদের মতো যারা অজ্ঞানী, আমাদের মতো যারা মূর্খ সাধারণ জনগণ পড়ছে একটা বিপদে। মানে এমন একটা বিপদে পড়ছে, নিজেরাও এটা বিশ্লেষণ করে বাই করতে পারতেছি না, আবার কোন হুজুরের কথা শুনবো, কার কথা শুনবো, একই হাদিস এক এক রকম এক একজন উপস্থাপন করতেছে। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের মক্কা এক, আমাদের মদিনা এক, আমরা মুসলিম। তারপরেও কেন জানি এত রকমের ভেদাভেদ, এত রকমের কারাকারি, তর্ক বিতর্ক, কাদা সুরাসুরি, মানে সাধারণ মানুষ আসলেই অতিষ্ঠ হয়ে গেছে। মানে খুব আফসোস লাগে, ভিতর থেকে কেঁদে ওঠে, মানে ভিতরটা যে আমাদের এক আল্লাহ, এক নবী, একটা কোরআন, কেন আমাদের এত মতামত থাকবো? আমাদের হয়েছে কি যে মানে যেটা আমাদের ফেভার করে বা আমার পছন্দ হয়, আমার ভালো লাগে, মানতে সহজ হয়, সেইটা নিয়ে আমি খুব মানে বড় স্বরে জোর গলায় কথা বলি। আর যেটা আমি মানতে পারবো না বা মানতে পারতেছি না, কঠিন হচ্ছে, সেটা নিয়ে আসলে মানে আমরা মানতেছি না বা সেটার সম্বন্ধে আমরা কথা বলতেছি না। অনেক অনেক আলেম আছে যারা সঠিক কথা বলে, কিন্তু ওই মানে অনেক অসাধুর মধ্যে দুই একজন আলেম ভালো কথা বললে ওইগুলো আর কি জনগণের মানে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে না। কিন্তু আমরা ছোটবেলা থেকে মানুষের আলেমের মুখে শুনে এসেছি যে একাত্তর কাতারের মধ্যে এক কাতার জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবে। কেন যাবে, কি জন্য যাবে, আসলে এই বিষয়গুলো খুবই এখন মনে পড়ে যে আসলেই মানে সঠিক কথা, সঠিক মেসেজ যদি না দেওয়া যায়, ভুলভ্রান্তি মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায়, সেই ক্ষেত্রে আসলে যে পৌঁছায় দিবে, যে ভুল উপস্থাপন করবে, সে তো দায়ী থাকবেই, অবশ্যই থাকবে।
তো আসলে আমাদের সাধারণ জ্ঞানে কোনো হাদিস বা কোনো ফতোয়া দেওয়া তো এটা অসম্ভব ব্যাপার। কিন্তু আমরা যারা আমাদের বাংলাদেশে যারা ভালো ভালো অভিজ্ঞ আলেম আছেন, ভালো জ্ঞানী আছেন, অনুরোধ করব যে কোনো ফতোয়া আপনারা দিবেন। আসলে আমাদের বাংলাদেশে একটা কমিউনিটি থাকা উচিত, যে একটা ফতোয়া বা একটা হাদিস সেই কমিউনিটিতে সেখানে সমস্ত আলেম ওলামায় বিশ্লেষণ করে কথাবার্তা বলে তার একটা সমাধান বের করে সেটা প্রচার করা। তাহলে আমাদের সাধারণ মানুষের শিখতে, বুঝতে, মানতে খুব সহজ হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই মিলে মানে যেটা আমাদের জন্য যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে, বাংলাদেশের এমন কোনো আলেম নেই যে এর বিপক্ষে যাবে বা অন্য কোনোভাবে কথা বলবে। সবাই বলবে যে হ্যাঁ, ইয়েস, এটাই কারেক্ট। তো এইরকম যে হাদিসগুলো আছে বা যে সন্ন্যতগুলো আছে, যে ফরজগুলো আছে, সবগুলো এভাবে সবাই মিলে একতাভাবে যদি হাদিসগুলো বলা হয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো অবশ্যই এটা বিবেচনার মাধ্যমে দেখবেন আর আমাদের সাধারণ মানুষের দিকে একটু নজর দিবেন। তো প্রিয় দর্শক, আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই আমি ক্ষমা সুন্দর ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।